হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা হচ্ছে রুই মাছের তরকারি। মাছের মধ্যে লবণ আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মাছ ভাজার আগে আমি যেটা করি সেটা হলো গরম কড়াইতে গোটা একটা তেজপাতা আর কিছুটা জিরে আমি আগে ভেজে রেখে দিই। এটা কেন রাখা হয় সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তেল দিয়ে দিয়েছি, আর এরপর আমি সুন্দর করে মাছগুলো ভেজে নেব তেলটা গরম হওয়ার অপেক্ষায়। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এরপর আমি মাছগুলো সুন্দর করে ছেড়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো 4 পিস মাছ নিয়ে এসছে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু আমি আর আমার ছেলে খাবো তাই আমাদের কাছে 4 পিস মাছই কিন্তু যথেষ্ট। তো সেই মাছের মধ্যে যেই তেলটুকু ছিল তার মধ্যেই দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি জিরে। এরপর সুন্দর করে ভালো করে নেড়ে আলুগুলো ভাজতে শুরু করব। তো চলো আলুটা দিয়ে দিই আমরা। আর তার মধ্যে অল্প একটু আমি দিয়েছিলাম টমেটো, আর এরপর দেব আমি সজনে ডাঁটা। যেহেতু গরম গরম ভাব পড়ে গেছে আর এখন সজনে ডাঁটাই কিন্তু বেশি ভালো লাগে। তার আগে আমাকে মশলাটা করে নিতে হবে। কি কি উপকরণ লাগে সেটা তো তোমরাই জানো, তাই নতুন করে কিছু বললাম না। এবার দেখো আমি মশলাটা দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে নাড়তে থাকবো আর তার মধ্যে একটু সামান্য জল দিয়ে দেব। জল দেওয়ার পর ঢেকে দিলে একটু বেশি ভালো টেস্ট হয়, ঠিক আছে। তারপরে সামান্য পরিমাণে আমি হলুদ দিয়ে দিলাম। তারপর সুন্দর করে নেড়ে তারপরে জল দিয়ে দেব। জল দেওয়ার পর তারপরে ঢেকে দেব। তো বন্ধুরা, ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর আমরা বাঙালিরা মাছে ভাতেই বেশি তৃপ্তি পাই। দেখো যেহেতু আমার আলুটা গলে গেছে তাই আমি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছিলাম। তোমাদের কাছ থেকে ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হব। তরকারি নামানোর আগে ভাজা জিরে আর তেজপাতাটা বেটে দিয়ে দিলে তরকারিটা আরও বেশি টেস্টি হয়। তো দেখো কালারটাও কি সুন্দর এসছে। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।